নমস্কার বন্ধুরা, sb academic center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের প্রশ্ন বিচিত্রা সলভ করেছি, দেখতেই পাচ্ছ volume 1, first semester, second semester। শুধুমাত্র এটার ক্ষেত্রে না, পুরো মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছ আজকে আমি তোমাদের কিন্তু ভূগোল সলভ করাবো। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 258 নম্বর পেজটা সলভ করাচ্ছি। এই পেজটা সলভের জন্য রিকোয়েস্ট করছি। Set 1, Alipurduar high school HS। প্রথম প্রশ্ন বলছে ভারতের অরণ্য গবেষণাগার কেন্দ্র যে শহরে অবস্থিত, অ্যান্সার হবে দেরাদুন। 1.2-তে মদেশি হিমবাহের বরফ মুক্ত পর্বত শৃঙ্গকে বলা হয়, অ্যান্সার হবে নুনাটাক্স। 1.3-তে ভারতের নবীনতম রাজ্য হলো, অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার তেলেঙ্গানা। 1.4-এ চলমান বালিয়াড়ি দ্বারা গঠিত ভূমিরূপকে বলে, অ্যান্সার হবে ধ্রিয়ান। 1.5-এ ঝাড়খণ্ড রাজ্যটি পৃথক হয়েছে যে রাজ্য দ্বারা, অ্যান্সার হবে বিহার। 1.6-এ যেটি মৃত্তিকা ক্ষয়রোধের কার্যকারী পদ্ধতি নয়, অ্যান্সার হবে ঝুম চাষ। 1.7-এ ভারতের দীর্ঘতম হিমবাহটি হলো, অ্যান্সার হবে সিয়াচেন। 1.8-এ নিক বিন্দুতে সৃষ্টি হয়েছে, অ্যান্সার হবে জলপ্রপাত। এবার দেখো এই প্রশ্নগুলো শুদ্ধ অশুদ্ধ। বারখান বালিয়াড়ি প্রভাবিত অংশ অবতল অনুবাদ এবং উত্তল ঢালযুক্ত হয়, সত্য আছে। 2.12 কুমায়ুন হিমালয় অঞ্চলের নদীগুলিতে তাল বলে, এটা ভুল আছে। 2.13 পেনগঙ্গা নদী গোদাবরী নদীর উপনদী, ভুল আছে। এবার দেখো শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন কী বলছে, ভারতের ড্যাশ নদীর বদ্বীপ পাখির পায়ের মতন, অ্যান্সার হবে মিসিসিপি, ঠিক আছে, মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ পাখির পায়ের মতন। তারপরে বলেছে 2.22 কৃষ্ণ মৃত্তিকা ড্যাশ শিলা দ্বারা গঠিত, অ্যান্সার হবে ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত। 2.23 আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম, অ্যান্সার হবে গুরু শিখর। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের আমি সলভ করে দিয়েছি। এগুলো কিন্তু বাড়িতে বসে কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে। এবার দেখো অপর পেজে যে প্রশ্নগুলো আছে দেখে নাও তোমরা। এখানে যে ভারতের দীর্ঘতম সেচখাল, তোমরা লিখবে ভারতের দীর্ঘতম সেচখাল লিখবে সারদা খাল, আর লাক্ষা দ্বীপপুঞ্জ লিখবে, অ্যান্সার হবে প্রবাল দ্বীপ লিখবে, ঠিক আছে। দেখো দেখতেই পারছো এটা কিন্তু খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। এর পরের দিন তোমাদের আমি কিন্তু এই সেট 2, ঠিক আছে, এই সেট 2টাও কিন্তু সলভ করে দেবো, ঠিক আছে। কী বললাম বুঝতে পারলে? বাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। Bye tata.